কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ।
আদা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। বাংলাদেশে প্রতি বছর ১৭,০০০ হেক্টর জমিতে ২.৮৮ লক্ষ মেট্রিক টন আদা উৎপাদিত হয়। দেশে আদার চাহিদা ৪.৮১ লক্ষ মেট্রিক টন বিধায় বাড়তি চাহিদা পূরণে আদা আমদানি করতে হয়। দিন দিন আবাদি জমি কমে যাওয়ায় আদা চাষের সুযোগ সংকুচিত হচ্ছে। সেজন্য বিভিন্ন ফল বাগানে বস্তায় আদা চাষ উপযোগী হিসেবে বিবেচিত হচ্ছে। আম বাগানে বস্তায় আদা চাষের সুবিধা হলো বাগানের দুই গাছের মাঝের জায়গায় এবং ছায়াযুক্ত অন্যান্য জায়গায় চাষ করা যায়। এ চাষে আলাদা জমির প্রয়োজন হয় না এবং উৎপাদন খরচ কম। প্রতি বস্তায় ২০ থেকে ২৫ টাকা খরচ করে ১ থেকে ২ কেজি আদা উৎপাদন করা যায়। এভাবে চাষ করলে কন্দপচা রোগ হয় না এবং তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। বিভিন্ন ধরনের রোগবালাই নিরাময়ে আদা ব্যবহৃত হয়। আদায় ক্যালসিয়াম ও প্রচুর পরিমাণ ক্যারোটিন থাকে। তাছাড়া রয়েছে vitamin C, phosphorus, iron, zinc, copper এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান। আদা fructose, carbohydrate, riboflavin, niacin, vitamin B6 এবং অ্যামাইনো অ্যাসিডের ভাণ্ডার। পেট ফাঁপা ও ফোলা এবং সর্দি কাশিতে আদা ব্যবহৃত হয়। বাংলাদেশে সাধারণত আদার স্থানীয় জাত রংপুরি, খুলনা, ট্যাঙরগুড়া এসব জাত চাষ করা হতো। বর্তমানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আদার তিনটি জাত উদ্ভাবিত হয়েছে। এ জাতগুলো বাড়ি আদা ১, বাড়ি আদা ২ ও বাড়ি আদা ৩ নামে অভিহিত করা হয়েছে। জাতগুলোর প্রতিটি গোছায় রাইজোমের ওজন ৪০০ থেকে ৪৫০ গ্রাম।
মাদারীপুর জেলাধীন সদর উপজেলার পাখিরা গ্রামের কৃষক মোহাম্মদ কবির হোসেন উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে বস্তায় আদা চাষ করছেন।
আধুনিক কৃষিতে নতুন নতুন প্রযুক্তির আবির্ভাব ঘটছে। আমরা আগে দেখতাম যে আমাদের কৃষক ভাইয়েরা মাটিতেই আদা চাষ করতেন, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে বস্তায় আদা চাষ করছেন এবং এখানে একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কিভাবে ওনারা আদা চাষ করেছেন সে বিষয়ে আমাদের এই কৃষক ভাইয়ের কাছে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
কবির ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা কবির ভাই, আপনারা তো দীর্ঘদিন ধরে কৃষি কাজ করে আসছেন, আদা চাষও এর আগে করেছিলেন, কিন্তু এই যে পতিত জমিতে আপনারা বস্তায় আদা চাষ আরম্ভ করলেন, এটা কিভাবে আপনারা শুরুটা কিভাবে করলেন?
জি জি। এটা স্যার আমি কৃষি অফিস থেকে একটা ট্রেনিং নিয়েছি, ওই ট্রেনিংয়ের থেকে আমি এটা উদ্বুদ্ধ হয়েছি।
হুম, আচ্ছা,
তারপরে কৃষি অফিস থেকে কৃষি অফিসার উনিও মাঝে মাঝে আসে, ওই সাবিয়া আপা ওই যে
উপসহকারী কৃষি।
উপসহকারী, উনি এসে দেখে যায়।
এই বস্তায় আদা চাষ করার সুবিধাটা কি?
বস্তা আদা চাষের সুবিধা, খরচ অনেক কম যায়, আর এই আপনার ইসে ফলনটা অনেক বেশি হয় আদা চাষ করার সুবিধাটা বেশি।
কতদিন আগে আপনি লাগিয়েছিলেন,
এটা এপ্রিল মেতে শুরু করছে।
শুরু করছিলেন?
যে এখানে আছে 500 বস্তা।
কতগুলো বস্তা আছে আপনার? কৃষি অফিস আপনাকে কিভাবে সহযোগিতা করছে?
কৃষি অফিসের সহযোগিতা এখানে বীজ দিছে, বস্তা দিছে, সার দিছে।
এটা কোন মাসে উঠবে?
এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে 10 মাসের ফসল।
এই 10 মাসে ফসল।
জি,
একটি বস্তায় কতটুকু ফলন পাইতে পারেন?
এটা বস্তায় 1.5 কেজি 1 কেজি এরকম করে হয় সে।
জৈব সার, ছাই ও বালি এবং কিছু রাসায়নিক সার মিশিয়ে মাটি প্রস্তুত করেছেন। 100 কেজি বীজ আদা কিনে এসব বস্তায় লাগান। বাগানের ফাঁকা জায়গায় দুই সারিতে লাইন করে বস্তা সাজানো হয়েছে।
আদার বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে, যেমন আদার গোড়া পচা রোগ। এটা হচ্ছে পানিবাহিত কারণে বা গোড়া পানি জমলে স্যাঁতসেঁতে অবস্থা হলে এই রোগটা বেশি হয়। এটার জন্য হচ্ছে আমরা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ওনাকে সাজেস্ট করে থাকি, বা এটা অল্টারনেট করে বা অন্য কোনো গ্রুপের ওষুধ আমরা দিয়ে থাকি। তো এটা একটা আমি মনে করি এটা একটা লাভবান ফসল, কারণ এটা করার জন্য খুব একটা মানে পরিচর্যার দরকার হয় না। এটা শুধু ফলো আপের উপর রাখলে হয়। 8 থেকে 9 মাসে এটা হারভেস্ট করা যায়। এইখানে একটা সময় শুধু আম গাছ ছিল, তো আমি এখানে আসি, ওনাকে আমি নিজেই উদ্বুদ্ধ করি যে আপনি তো এর পাশাপাশি একটা সাথী ফসল হিসেবে আপনি মশলা চাষ আদা করতে পারেন। তো উনি আমার এই কথায় উদ্বুদ্ধ হয়ে প্রথম পর্যায়ে গত বছর ৩,৫০০ বস্তা করেছে। উনি মোটামুটি ভালো লাভবান হয়েছে। তারপরে উনি একটা উদ্যোক্তাই তৈরি হয়ে গেছে। মানে মাদারীপুর কৃষি এবং মাদারীপুর এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্লাস আমাদের যে মশলার যে একটা ঘাটতি, এটা অনেকাংশে পূরণ করতে পারতেছে।
এক্ষেত্রে ওনার দেখা দেখি আরও উদ্যোক্তা, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। তো আমরা চাচ্ছি যে এভাবে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যক্রম সম্প্রসারণ ঘটিয়ে আমরা আগামী কৃষির লক্ষ্যমাত্রা আগে অনেক এগিয়ে নিতে পারবো।
দুই সারির মাঝে ফাঁকা রাখা হয়েছে যেন পরিচর্যা করা যায়। প্রতিটি লাইনের দুপাশে প্লাস্টিকের সুতা দিয়ে টানা দেয়া হয়েছে যেন গাছ বাতাসে হেলে না পড়ে। গাছের বয়স ৬ মাস হয়েছে। আদা বেশ ভালো হয়েছে, আর ৬ মাস পর সংগ্রহ করা যাবে। তাদের এ আদা বাগান করতে ১,২০,০০০ টাকা খরচ হয়েছে। তারা আশা করছেন প্রতি বস্তায় ১ কেজির বেশি আদা উৎপাদন হবে। এসব বস্তায় আদার অঙ্কুরিত চারা তুলে ৩টি করে চারা লাগাতে হয়। কয়েক সপ্তাহের মধ্যে আদা গাছ বাড়তে থাকে। চারা লাগানোর ২ মাস পরে ৪ চা চামচ সরিষার খোল এবং আধা চামচ ইউরিয়া প্রতি বস্তায় প্রয়োগ করতে হয়। প্রয়োজন মতো আন্তঃপরিচর্যা করতে হয়। এক একটি বস্তায় ৩টি চারা থেকে ১ কেজি থেকে ১.৫ কেজি আদা উৎপন্ন হয়। আদার কন্দপচা রোগ হতে পারে, বীজ শোধন করে নিলে এ রোগ হয় না। বাড়ন্ত গাছে পাতা খেকো পোকা অনেক সময় পাতা খেয়ে গাছের ক্ষতি করে। অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এ পোকা দমন করা যেতে পারে।
বস্তায় আদা চাষের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের জৈব সার। ঝুরঝুরে মাটি লাগবে, মানে দোআঁশ মাটি। যদি আমাদের দোআঁশ মাটি না থাকে, এঁটেল মাটি থাকে, সেই ক্ষেত্রে আমরা বালু, তারপরে ইটের ছোটো ছোটো যে গুঁড়িটা আছে, এই গুঁড়িটা আমরা ব্যবহার করতে পারবো। আর হচ্ছে আমাদের ব্যাগ লাগবে, বস্তা লাগবে। এটা কৃষক সাধারণত সিমেন্টের বস্তা করে থাকে, কারণ এটা সহজলভ্য, এটা 5 টাকা পিস হিসেবে কিনতে পারা যায়। আর যদি কেউ 10 বস্তা বা 20 বস্তা পারিবারিকভাবে এটা করার চেষ্টা করে, সেক্ষেত্রে এটা সে সহজেই এটা না কিনেই সে এটা গুছাই নিয়ে করতে পারবে। আর যদি বাণিজ্যিকভাবে করে, সেই ক্ষেত্রে তার একটু খরচটা বেড়ে যাবে, কারণ কি তার 500 বস্তা যদি এই যে সিমেন্টের বস্তা কিনতে হয়, 5 টাকা করে পিস লাগবে এটা। এর পরবর্তী করণীয় হচ্ছে যে আপনাকে হচ্ছে এই মাটিটা তৈরি করতে হবে। মাটিটা হচ্ছে দোআঁশ মাটি, দোআঁশ মাটি হলে সবথেকে ভালো হবে। এরপরে হচ্ছে জৈব সার। তো জৈব সার আমরা ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এইগুলো ব্যবহার করতে পারবি, বা পচা গোবর থাকলে পচা গোবরটা আমরা ব্যবহার করতে পারবো। আর হচ্ছে কিছু যদি আমাদের ইটের খোয়া হয় বস্তার নিচে, শুরুতে হচ্ছে বস্তার ভিতরে আমরা ইটের কিছু খোয়া দিয়ে দেব। এই খোয়া দেওয়ার বিষয়টা হচ্ছে যে আমাদের বস্তার ভিতরে পানি জমবে না। বা আদার জন্য কিন্তু বড় শত্রু হচ্ছে পানি, মানে জলাবদ্ধতা। তো আমরা যদি বস্তার একেবারে নিচে যদি কিছু ইটের খোয়া দিতে পারি, তাহলে ওখানে পানিটা কম জমবে, সেক্ষেত্রে আদার যে পচন রোগটা, এই রোগটা কম হবে। তো আমরা খোয়া দেওয়ার এটা দেব। তার আগে বলে নেওয়া দরকার হচ্ছে যে আমাদের মাটিটা কিভাবে আমরা তৈরি করব, অর্থাৎ মাটিটাকে আমাদের একটু শোধন করে নেওয়ার দরকার আছে, কারণ মাটিতে জীবাণু থাকতে পারে। তো আমরা মাটিটা নিব, তারপরে নিব বালু, তারপরে ইটের গুঁড়ি, তারপরে হচ্ছে জৈব সার বা পচা গোবর, এটা ভালো করে মিশাইতে হবে। এর সাথে আমরা কিছু লাল সার আর অল্প কিছু ডিএপি সার, এখানে আমরা ইউরিয়াটা দেব না, শুধু লাল সার, ডিএপি সার, প্রয়োজনে আমরা কিছু ম্যাগনেসিয়াম, বোরন এবং দস্তা এটার সাথে দিতে পারি। এটা দেওয়ার পরে আমাদের যেমন রাজমিস্ত্রিরা যেমন ইটের বালুর সাথে সিমেন্ট খুব সুন্দরভাবে মিশায়, আমাদের ঠিক এই মাটিটাকে একইভাবে এটা মিশাইতে হবে। মিশানোর পরে এটাকে আমরা স্তূপ করে রেখে দেবো। স্তূপ করে রাখার পরে এটা আবার রাখতে হবে রোদে আমরা রাখবো এবং এটার উপরে আমরা হচ্ছে পলিথিন দেব, পলিথিন দিয়ে ঢেকে দিব। তাতে কি হবে, ওইটার ভিতরে একটা গরম পরিবেশ তৈরি হবে, তাহলে ওই মাটিতে যে জীবাণুগুলো ছিল ওই জীবাণুগুলো হচ্ছে এটা মারা যাবে।
আদা মশলার পাশাপাশি ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্য শিল্পে, পানীয় তৈরিতে, আচার, ঔষধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। আদা প্রক্রিয়াজাতের মাধ্যমে বিভিন্ন খাদ্য প্রস্তুত করা হয়, যা বমি বমি ভাব দূরীকরণে ব্যবহৃত হয়।
আমবাগান আছে, আমবাগানের ভিতরে যে জায়গা, পতিত জায়গা, সেটি আমরা ব্যবহার করতেছি, বস্তায় আদা চাষ করতেছি। এবং এই জিনিসটি আমরা প্রত্যেকটি উপসহকারীকে আমরা টার্গেট দিয়েছি যে তারা উদ্বুদ্ধকরণের মাধ্যমে প্রত্যেক কৃষককে, তাদের যে গ্রুপে কাজ করে সেই গ্রুপের প্রত্যেক কৃষককে 50 বস্তা যে মশলা যেটা করবে, সেখানে আমরা বলেছি যে এই 50 বস্তার ভিতরে 20 বস্তা আদা করবে, 20 বস্তা হলুদ করবে আর 10 বস্তা কাঁচামরিচ করবে। এটি প্রত্যেকটি উপসহকারীকে আমরা টার্গেট দিয়েছি, এটি তারা বাস্তবায়ন করতেছে, আমরা সেটি তদারকি করতেছি। এই বিষয়ে কৃষকদেরকে আমরা পরামর্শ দিতেছি, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। এই বিষয়ে আমরা সার্বিক সহযোগিতা করতেছি এবং আমরা আশা করি যে এইভাবে আদা চাষ করলে, হলুদ চাষ করলে, মরিচ চাষ করলে দেশে আদা, হলুদ, কাঁচামরিচ এগুলোর কোনো অভাব হবে না এবং এগুলোতে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব।
আদা একটি অর্থকরী ফসল। বর্তমান প্রেক্ষিতে আমবাগানে বস্তায় আদা চাষ করে দেশের চাহিদা মেটানো সম্ভব। সেজন্য সঠিক নিয়মে সঠিক জাত ব্যবহার করে আদা উৎপাদন করতে হবে। আপনিও ফলবাগানের পতিত জমিতে বস্তায় আদা চাষ করে আদা আমদানির হাত থেকে দেশকে বাঁচাতে অবদান রেখে প্রচুর বৈদেশিক মুদ্রা বাঁচাতে পারেন।
আদা বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। আদা শুধুমাত্র মশলা হিসেবে ব্যবহৃত হয় না, বিভিন্ন অসুখ বিসুখ, বিশেষ করে জ্বর, সর্দি সহ নানাবিধ অসুখে আদা ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে।
বাংলাদেশে আদার মোট চাহিদা প্রায় 5 লক্ষ মেট্রিক টনের মতো, কিন্তু আমাদের দেশের অভ্যন্তরীণ উৎপাদন 3 লক্ষ মেট্রিক টনের কাছাকাছি, যার জন্য আমাদেরকে বিরাট একটি অংশ বিদেশ থেকে আমদানি করতে হয়। এই আমদানি নির্ভরতা কমানোর জন্য আদা চাষের করতে আপনি আপনার আশেপাশের ছায়াযুক্ত স্থান, পতিত স্থান, কর্দমাক্ত স্থান, লবণাক্ত স্থান, এমনকি আপনার বাড়ির ছাদেও বস্তায় আদা চাষ করতে পারেন। বাংলাদেশে আদার বেশ কিছু উন্নত জাত আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে বাড়ি আদা 1, বাড়ি আদা 2 এবং বাড়ি আদা 3 অন্যতম। আপনি আদা চাষের ব্যাপারে বিস্তারিত জানতে হলে আপনার স্থানীয় কৃষি অফিসের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কৃষি তথ্য সার্ভিসের কৃষি কল সেন্টারের নাম্বার 16123-তে কল দিয়েও আদা চাষের ব্যাপারে, বিশেষ করে বস্তায় আদা চাষের ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে পারবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এই পতিত জমিতে বস্তায় আদা চাষ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।